হ্যাঁ বন্ধুরা, এটাই সমস্যা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিকটা যতবারই আমরা মারার চেষ্টা করছি ততবারই এটা নিচে পড়ে থাকছে। তো যাই হোক, এটা তেমন কোনো বড় সমস্যা না। এই সমস্যাটা কিভাবে সমাধান হয় আজকে তোমাদেরকে আমি দেখাবো। সমস্ত স্কুটিতেই কিন্তু এই একই রকম নিয়মে চলে, এর ভেতরে যে পেনিয়ামগুলো আছে, তো ওই পেনিয়ামগুলো থেকেই এই সমস্যাটা হয়। তো চলো সেই পেনিয়ামগুলো কেমনভাবে থাকে আর কিসের জন্য প্রবলেমটা করছে সেটা আমরা দেখাবো।
টুকুটা।
এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ স্কুটির যে সাইডটাতে বেলটা থাকে, এই বেলের এই সাইডের যে ঢাকনাটা আছে এটা টোটালি আমরা খুলে বাইরে বের করে ফেলেছি। তো চলো এখন দেখিয়ে দিই কোথা থেকে সমস্যাটা হচ্ছিল। এখানে এই যে দেখতে পাচ্ছ একটা গিয়ার মতন দেখা যাচ্ছে আর একটা পেনিয়াম দেখা যাচ্ছে, এর ভেতরে আরও বেশ কিছু পেনিয়াম আছে। যাই হোক, ওপরে যে কালো কালারের ঢাকনাটা আছে ওটা না খুললে সেটা দেখা যাবে না, সেই জন্য আমি এই ওপরের ঢাকনাটা খুলে ফেলছি। এখানে একটু তোমরা খেয়াল করে দেখো, এখানে যে তিনটে গিয়ার আছে এই গিয়ার তিনটেতেই কিন্তু জং ধরে গিয়েছে। এখানে কোনো রকম তেল মোবিল আসেই না, আর এই জায়গাটাতে তেল মোবিল না আসার কারণেই কিন্তু এই জংটা এসেছে। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের এখানে আছে এই যে জুপিটার বাইক, এই স্কুটিটা, এটার এই কিকটার যে সমস্যা করছিল তার মেন সমস্যাটা ছিল এই জায়গাটায়। এখানটা দেখো একদম পুরো জাম, এটা ঠিকঠাক কাজ করছে না। তো আমরা এখানে এদিক গিয়ার অয়েলটা দেখা। তো বন্ধুরা, তোমাদেরকে তো আমি আগেই বলেছি গিয়ার অয়েলটা এমন একটা জিনিস, এটা চেনের জন্য হোক বা কোনো রকম পেনিয়ানের জন্য হোক বা কোনো রকম গিয়ারের জন্য হোক, বিশাল কার্যকরী জিনিস। এখানে এই গিয়ার অয়েলটা দেওয়ার পরে তোমরা শুধু দেখবে কত সুন্দরভাবে এই গিয়ারগুলো কাজ করে। এটা তো তোমাদের মাথায় রাখা উচিত বন্ধুরা। এই যে অয়েলটার নাম গিয়ার অয়েল কেন হলো, এটা ম্যাক্সিমাম গিয়ারের জন্যই কিন্তু একদম পুরোপুরি পারফেক্ট। এখানে যে স্কুটির যে সমস্যাটা ছিল, এই যে কিকটা জাম্প করছিল, এটা কিন্তু শুধুমাত্র এই স্কুটিটা না, সমস্ত রকম স্কুটির জন্যই কিন্তু এই একই রকম সমস্যা। আর এই সমস্যা সমাধানের জন্য এই অয়েলটা এখানে ব্যবহার করতেই হবে, তাহলে এই গিয়ারগুলো ভালো রকমভাবে খেলবে আর কিকটাও ভালোভাবে কাজ করবে।
এখানে একটা বড় গিয়ার মতন তোমরা দেখতে পাচ্ছ, এই গিয়ারটাতেও তোমরা একটু ফলো করে দেখো, বেশ কিছুটা অংশে জং ধরে গিয়েছিল। এখানটাতেও আমরা গিয়ার অয়েলটা লাগিয়ে দিচ্ছি যাতে জংটা পরবর্তীকালে আর না ধরে। তো দেখো বন্ধুরা, এখন এখানে আমাদের যে কিকটা যেটা জাম করছিল সেটা তো ঠিক করা হয়ে গেছে। এখন ঢাকনাটা লাগিয়ে এটা পুরো সেটিং করে ফেলবো। তো চলো ঢাকনাটা লাগিয়ে নিই। এখানে কালো প্লাস্টিকের যে কভার মতন দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেওয়া আছে মূলত যাতে ধুলোবালি ময়লাটা ওর ভিতরে না যায়। এখানে এই যে কভারটাতে বেশ কিছুটা স্ক্রু আছে, এই স্ক্রুগুলো ঠিকঠাকভাবে টাইট দিয়ে আবার আমরা এই ঢাকনাটা লাগিয়ে সেটিং করে পুরো তোমাদেরকে দেখিয়ে দেবো কিকটা কেমন খেলে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকো। তোমাদের যাদের স্কুটিগুলো আছে, যদি এই রকম সমস্যা হয় তাহলে তোমরা সঙ্গে সঙ্গে এটা ঠিক করে নেবে। এখানটাতে আমি যেইভাবে অয়েলটা দিয়েছি এটা করলেই যথেষ্ট।
এটা এখন মনে হয় দেবে।
হ্যাঁ, ক্লিয়ার হচ্ছে একদম, আগে থেকে ভালো কাজ হচ্ছে। তো এখানে আমি এটা আরও একবার চেক করে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, পেনিয়ামটা ঠিকঠাক কাজ করছে কিনা। তো আমি দেখে নিলাম একদম পুরোপুরি ঠিকই আছে, কোনো রকম সমস্যাই নেই। তো চলো এখন এই যে কভারেজটা পুরো লাগিয়ে ফেললাম, এখন স্ক্রুগুলো টাইট দিয়ে আমরা লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখিয়ে দেবো কিকটা কেমনভাবে কাজ করছে।
ওখানে ছিল না।
তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স এসে থাকো তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমার ভিডিও করতে একটু সুবিধা হয়।
কিরম মজা লেগে যায় এখন।
ওরে আর বলো না।
এখানে তো আমাকে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে বসে বসে আমি স্ক্রু আর 8 নম্বরের যে নাট বোল্টগুলো আছে সেগুলো লাগাচ্ছি, কেননা এর যে ইঞ্জিনটা অনেকটা ডাউন আছে স্কুটিগুলোর, তো সেই জন্য আমাকে বসে বসে কাজটা কমপ্লিট করতে হচ্ছে। তো চলো বন্ধুরা, ফাইনালি আমাদের এখানে যে কিকটা জাম্প করছিল সেই কাজটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও সব কিছু কেমনভাবে ইজিলি কাজ করছে।
যে ব্যাটারি বিক্রি করে না, তো গাড়িটা গ্যাসটা ঘরের সামনে একদম প্যান্ডেল করছে।
হ্যাঁ।